আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আমার recipe হচ্ছে ফুলকপির পাকোড়া। সেজন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় ফুলকপির ভিতরে পোকা থাকে, সেজন্য এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি ফুলকপিটাকে সামান্য একটু ভাপিয়ে নিব। সেজন্য কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। ভাপানো হতে থাক, ততক্ষণে আমরা বেটারটা তৈরি করে ফেলি। সেজন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ চালের গুঁড়ো, নিয়ে নিয়েছি বেসন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিয়েছি 1.5 চামচ রসুন বাটা, এখানে দিয়ে দিয়েছি 3 চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন মরিচের গুঁড়োটা ঠিক সেই পরিমাণ দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ লবণ। এখন আমি বেটারটা তৈরি করে নিব পানি দিয়ে। সেজন্য আমি এখানে পানি ব্যবহার করেছি। আমার এখানে 1.5 কাপ পানি লেগেছে। সম্পূর্ণ পানিটা আমি একবারে ঢেলে দেইনি, আমি আস্তে আস্তে করে অল্প করে পানি দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করতে হবে। একবারে সম্পূর্ণ পানি দিয়ে দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে, এই কারণে আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আমার লবণটা একটু কম হয়েছিল, সে কারণে সামান্য আর একটু লবণ দিয়ে দিয়েছি। ততক্ষণে আমার ফুলকপি ভাপানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিটাকে নামিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিব। এখন কড়াইতে তেল দিয়ে তেল ভালোভাবে গরম করে নেব। নিয়ে ফুলকপিটা আমি বেটারের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিব, যেন ফুলকপির ভেতরেও বেটারটা ঢুকে। মাখিয়ে আমি সবগুলো ফুলকপি একটা একটা করে তেলে ছেড়ে দিব। সবগুলো ফুলকপি তেলে ছেড়ে দিব। দিয়ে আমি মুচমুচে করে ভেজে নেব। এক পাশ যখন হয়ে আসবে তখন আমি উল্টে দেব। উল্টে অপর পাশেও আমি ভালোভাবে ভেজে নেব। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। হাই ফ্লেমে রাখলে উপরে পুড়ে যাবে, সেই কারণে আমি চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। এভাবে ফুলকপি ভাজি করে খেলে বিকালের নাস্তায় খুবই মজা এবং তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, একদম সহজ।
উল্টে পাল্টে আমি দুপাশে ভেজে নিব। যখন এরকম দুপাশেই লাল লাল হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলব। এভাবে বাকি ফুলকপিগুলোকেও আমি ভেজে নেব। সবগুলোকে এভাবে ভেজে আমরা গরম গরম পরিবেশন করব মুচমুচে ফুলকপির পাকোড়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং খেতেও কত ক্রিস্পি হয়েছে।